আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে আমি দেখাচ্ছি গ্রামের যে জমি আছে, জমি ক্ষেতের ওই যে ঘাস যে আছে, ঘাস বাচা দৃশ্য দেখাচ্ছি। তা অবশ্যই এই জমিতে যখন ধান আছে, ধানের যে মানে বীজগুলা বড় হবে, তখন কিন্তু এই যে ঘাস যে রয়েছে অবশ্যই এগুলা বেছে ফেলতে হবে, না হলে কিন্তু ঘাসে বোঝাই হয়ে যাবে এবং সার নষ্ট করে দিবে। তো এগুলো যদি আপনি ঘাস বেছে দেন, শুধু ধানের আগাছা থাকলে তাড়াতাড়ি বড় হবে। তা দেখেন যে পরিমাণ ঘাস রয়েছে, তারা কিন্তু বাঁচতেছে চারজন এখানে। সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তাই এভাবে বেছে বেছে একবারে ক্লিয়ার করে দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ সামনে যে ঘাসগুলা রয়েছে সেই ঘাসগুলা সুন্দর করে বেছে দেওয়া হচ্ছে। তাই এই দৃশ্যগুলা অনেক ভালো, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা গ্রামের মাঝে এই প্রকৃতির দৃশ্যগুলো অবশ্যই অনেক ভালো লাগে। আর আপনারা জানেন আমাদের YouTube channel Vlog Lavel Extreme নিয়মিত কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। তাই এই যে দেখেন এখানে ঘাসগুলা সুন্দরভাবে বেছে ফেলা হচ্ছে। আর সামনে কিন্তু প্রচুর ঘাস রয়েছে এই জমিতে, তো সেই হিসাবে কিন্তু ঘাসগুলা না বাঁচলে সমস্যা হবে। তো এই যে দেখেন গ্রামীণ পরিবেশ, তা আপনাদের কাছে তুলে ধরলাম। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত আমাদের ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।